আমি MOI দিয়ে অ্যাপ্লাই করেছিলাম। সত্যি কথা বলতে আমার এসওপি এবং যত ধরনের ফাইল প্রসেস ছিল পুরোটা প্রসেসে আমাকে এডুকেশন সম্পূর্ণরূপে সাহায্য করেছে। সত্যি কথা বলতে ভাইয়া, আমার ইউকেভিআই ইন্টারভিউ হয় নাই। Education AT তারা খুবই ফ্রেন্ডলি এবং যদি এখান থেকে কেউ আসে তাহলে আমি এটা বিশ্বাস করি যে তারা তাদের বেস্ট সাপোর্টটা পাবে।
আসসালামু আলাইকুম, আমি Education AT থেকে শাহরিয়ার বলছি। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের আরও একটি সফলতার স্টোরি নিয়ে। আজকে আমাদের সাথে আছেন আরিফুল ভাইয়া, যিনি আমাদের মাধ্যমে ইউকেতে ভিসা পেয়েছেন এবং ভাইয়ের থেকে একটু ভাইয়ের পরিচয়টা জেনে নেব এবং শুনবো ভাইয়ের সফলতার স্টোরিটি।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি থেকে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আর আমি এখন ইউকের রেক্সাম ইউনিভার্সিটিতে MSc international business and data analytics ম্যানেজমেন্টে ভিসা পেয়েছি।
আচ্ছা, আমি একটু ভাইয়ার আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি কি IELTS দিয়ে অ্যাপ্লাই করেছিলেন নাকি MOI দিয়ে অ্যাপ্লাই করেছিলেন?
আমি MOI দিয়ে অ্যাপ্লাই করেছিলাম।
আচ্ছা, তো এই প্রসেসের বাইরে আমি একটু জানতে চাচ্ছি যে Education AT কেন কেন আপনার কাছে মনে হয়েছে যে MOI দিয়ে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আপনি Education অ্যাটের মাধ্যমে বেস্ট সার্ভিসটি পাবেন বা?
আমি আমার বন্ধুর কাছ থেকে আর কি Education AT সম্পর্কে জানতে পারছি যে ওনারা খুব ভালো কাজ করে, বিশেষ করে ইউকে সম্পর্কে, ইউকে নিয়ে অনেক ভালো কাজ করে। তো আমি এখানে আসি, তার সাথে কথা বলার পরপরই আমি এখানে আসি, যেহেতু আমি অনেক বেশি আগ্রহী ছিলাম ইউকেতে অ্যাপ্লাই করার জন্য।
আচ্ছা আচ্ছা
তো আসার পরে আমি কথা বলি, তো তারা আমাকে যেভাবে যেভাবে গাইডলাইন দেয় বা যেভাবে কথা বলে, তাতে আমার মনে হলো যে না, আমার তাদের থেকেই, তাদের মাধ্যমে আর কি আমার এই কাজটা করা উচিত। তো আমি তখনই ইমিডিয়েটলি সিদ্ধান্ত নিই এবং সাথে সাথে আমি আমার ফাইল প্রসেস শুরু করার জন্য তাদের কাছে বলি এবং তারা খুব সুন্দরভাবে আমার পুরো জার্নিটাকে সহজভাবে।
আচ্ছা, তো আমি একটু জানতে চাচ্ছি আপনার অ্যাপ্লিকেশন প্রসেসের ব্যাপারে, লাইক আপনার SOPs, documentation support, others facility. যেমন আমরা অনেক সময় দেখি যে স্টুডেন্ট এটা নিয়ে অনেক সাফার করে, অনেক জায়গা হচ্ছে ঘোরাঘুরি করে, অ্যাকচুয়াল সাপোর্টটা পায় না। তো এই ক্ষেত্রে আপনার কোনো স্পেসিফিক সে আছে কিনা রিগার্ডিং this sector?
সত্যি কথা বলতে আমার এসওপি এবং যত ধরনের ফাইল প্রসেস ছিল পুরোটা প্রসেসে আমাকে এডুকেশন সম্পূর্ণরূপে সাহায্য করেছে। এখানে দেখা গেছে যে আমাকে আসলে তেমন কিছুই করতে হয় নাই। আমি শুধু তাদেরকে বলছি, তারা যত যা যেখানে যা যা করতে হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে তারা আমাকে পুরোপুরি সাহায্য করেছে।
আচ্ছা, যদি আমি একটু এর সাথে অ্যাড করি যে যেহেতু আপনি ইউকেতে অ্যাপ্লাই করেছেন, অনেক স্টুডেন্ট থাকে যারা হচ্ছে ব্যারিয়ার ফেস করে যে ভাই আমি ইউকেভিআই ফেস করতে পারবো না, ইন্টারভিউতে আমার ডিফিকাল্টিস হবে, এ বিষয়ে গাইড করেন বা কোন ইউনিভার্সিটিগুলো ইউকেভিআই ইন্টারভিউ হয় না। তো এক্ষেত্রে যদি একটু আপনি আমাদের দর্শকদের একটু শেয়ার করতেন যে আপনার কি ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে কিনা বা এই প্রসেসটা কিভাবে হয়েছে, যদি একটু আপনি বলেন।
সত্যি কথা বলতে ভাইয়া, আমার ইউকেভিআই ইন্টারভিউ হয় নাই। আমার এই যে ইউনিভার্সিটি ছিল তারা আমার একটা ক্যাশ ইন্টারভিউ নিয়েছে, আর Education AT আমাকে আমার যে ক্যাশ ইন্টারভিউটা ছিল তো সেটার জন্য সম্পূর্ণরূপে আমার মক টেস্ট বা বিভিন্ন ডকুমেন্টস দিয়ে, সব ধরনের ডকুমেন্টস দিয়ে আমাকে যথাযথভাবে প্রিপেয়ার করেছে, তৈরি করেছে। আমি যার জন্য ইউকে ক্যাশ ইন্টারভিউর জন্য কোনো ধরনের ডিফিকাল্টিস ফেস করি নাই। এটা আমার জন্য খুব স্মুথ ছিল।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে আমাকে যথাযথ প্রিপেয়ার করা হয়েছিল।
okay, thank you so much আপনার এই কমপ্লিমেন্টের জন্য। যদি আমি এই বিষয়ে আরেকটু অ্যাড করতে চাই যে অনেক স্টুডেন্ট আমরা দেখি তারা হচ্ছে ইন্টারভিউ দেওয়ার সময় প্রপার এনভায়রনমেন্টটা পায় না, তারা তাদের বাসায় থাকে বা অফিস স্পেসে থাকে যেখানে নয়েজ থাকে। তো আপনার যে ক্যাশ ইন্টারভিউটা হয়েছে এই ক্ষেত্রে আপনাকে স্পেসিফিক কোনো ফ্যাসিলিটিস Education AT দিয়েছে কিনা?
আমার যখন ক্যাশ ইন্টারভিউ এর ডেট দেওয়া হয় তো আমি হলো সেটা সাথে সাথে আমাকে জানাই দেওয়া হয়। আমি Education অ্যাটের সাথে কথা বলি, তো তারা আমাকে প্রপার প্রপার একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দিয়েছে। আমার ইন্টারভিউয়ের জন্য যে ধরনের পরিবেশ দরকার সম্পূর্ণ তারা ব্যবস্থা করে দিয়েছে। আমি এখানে আসি, আর এখানে এসে আমি শুধু ইন্টারভিউটা ফেস করি, এতটুকুই ছিল আর কি।
ওকে দর্শক, আমরা শুনতে পারলাম ভাইয়ার থেকে তার এই সফলতার স্টোরিটি। আমি যদি একটু আরেকবার ভাইয়ার থেকে একটু জানতে চাই যে আপনি আজকে তো সফল হয়েছেন, আপনি আলহামদুলিল্লাহ ইউকেতে স্টুডেন্ট ভিসায় সাকসেসফুলি আপনি এখন ভিসা পেয়ে এখন পড়তে যাচ্ছেন। নতুন যারা আছেন, যারা প্রপার গাইডেন্স পাচ্ছে না, যারা আমরা দেখি বিভিন্ন ফার্মে ঘোরাঘুরি করে বাট প্রপার গাইডেন্সের অভাবে তাদের যেই ক্যারিয়ারটা থাকে এটা একটা হুমকির মুখে পড়ে। তো আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি, নতুন যারা ভবিষ্যতে স্টাডি অ্যাব্রোডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছে তাদেরকে আপনি কি ধরনের গাইড করতে চাচ্ছেন বা তাদেরকে আপনি Education AT রেকমেন্ড করেন কিনা?
আমি প্রথমে আমার আমার বন্ধু, সে এডুকেশন অ্যাডের মাধ্যমে তার হলো ভিসা প্রসেস করে, সে আমাকে সাজেস্ট করে। তো আমি এখানে আসি, আমি খুব সুন্দরভাবে তারা আমাকে আমার প্রত্যেকটা ক্ষেত্রে ভিসা পাওয়ার মানে ভিসা পাওয়া পর্যন্ত আমার যতগুলা স্টেপ ছিল, যতগুলো আমার প্রসেস ছিল, সম্পূর্ণ ক্ষেত্রে তারা একদম মানে নিজের সত্যি কথা বলতে মানে আমার খুব ক্লোজ কাছের মানুষের মতো আমাকে প্রত্যেকটা স্টেপ ধরে ধরে আমাকে সাহায্য করেছে।
আচ্ছা,
তো সে জায়গা থেকে আমি অনেক মানে মানে আমি খুবই গ্রেটফুল। তো আমি সবার জন্যই বলবো যে Education AT তারা খুবই ফ্রেন্ডলি, এবং যদি এখান থেকে কেউ আসে তাহলে আমি এটা বিশ্বাস করি যে তারা তাদের বেস্ট সাপোর্টটা পাবে, তাদের ড্রিম অ্যাচিভ করার জন্য তারা সম্পূর্ণরূপে মানে কোনো প্রকার হ্যাসেল ফ্রি এবং টেনশন ফ্রি ভাবে তারা জিনিসটা করতে পারবে। তো আমি সাজেস্ট করব যে যারা abroad এ তাদের স্টাডি কমপ্লিট করতে চায় বা ড্রিম ফুলফিল করতে চায়, তারা যেন এখানে মানে ভাইদের সাপোর্ট নেয়।
Thank you, thank you so much. So viewers, আপনারা জানতে পারলেন, আজকে আপনারা শুনলেন আরিফুল ভাইয়ার সফলতার স্টোরি। ভাই আমাদের সাথে কাজ করেছেন, আমাদের যে টিমের যে সাপোর্ট, Education AT টিমের যে সাপোর্টিং টিম ছিল তাদের সহযোগিতা এবং অবশ্যই ভাইয়ার দৃঢ় প্রচেষ্টার ফলেও আজকে তিনি ইউকের ভিসা পেয়েছেন। সো আমরা নতুন যারা আছেন তাদেরকেও আমরা আশ্বাস দিতে চাই যে আপনার যে ক্যারিয়ার সম্পর্কে যে গাইডেন্সগুলো আছে, আপনার এসওপিস, ডকুমেন্টেশন সাপোর্ট থেকে শুরু করে যেভাবে আপনার ভিসার জন্য ভালো হয়, Education AT সর্বদাই চেষ্টা করে থাকে তাদের স্টুডেন্ট যেন আলটিমেটলি সফলতা লাভ করে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আরিফুল ভাই আজকে সফল হয়ে ইউকেতে তার উচ্চশিক্ষার জন্য তিনি ইউকে যাচ্ছেন। তেমন আমরাও আশাবাদী যদি আপনি Education AT আসেন বা আমাদের সাপোর্ট নেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন আপনি প্রপার গাইডেন্সের মাধ্যমে প্রপার সাজেশন পেয়ে আপনার কাঙ্ক্ষিত সেই উচ্চশিক্ষার যে স্বপ্নটি ছিল সেটি যেন বাস্তবায়ন করে আপনি ফাইনালি সাকসেসফুল হতে পারেন। সো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অ্যাট লাস্ট আপনি আপনার ভর্তি বিষয়ক এবং উচ্চশিক্ষা বিষয়ক বিস্তারিত জানতে অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ।